ওয়ামতাজুল ইয়াউম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, গো নাফরমানের দল, ইমানদারদের থেকে তোরা আলাদা হইয়া যা। আল্লাহ সেদিন নাফরমানগুলাকে ইমানদারদের থেকে আলাদা করে দেবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকের দিনে তোমাদের কোনো রেহাই নাই, তোমরা যারা বেদিন বেঈমান আছো ইমানদারদের থেকে আলাদা হইয়া যাও। ইমানদারদের থেকে আলাদা করে দেওয়া হবে। সেদিন বেঈমান আলাদা হয়ে যাবে, মুসলমানগুলো আলাদা হয়ে যাবে। মুসলমান ইমানদার মধ্যে থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু সংখ্যক মুসলমান এমন থাকবে যাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক প্রকারের সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। এই সত্তর হাজার মানুষকে যখন আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে, এই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একটা এমন গ্যারান্টি দেবেন, এমন একটা পারমিশন দেবেন, এমন একটা ক্ষমতা তাদেরকে আল্লাহ দান করবে, যেই ক্ষমতার বদলে যেই সত্তর হাজার মানুষ জান্নাতে যাবে বিনা হিসাবে, তাদের এক একজন আবার সত্তর হাজার করে জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে করে। কত হাজার নেবে একজন? সত্তর হাজার। প্রথম আল্লাহ বিনা হিসাবে সত্তর হাজারকে আল্লাহ জান্নাত দান করবে। এই সত্তর হাজার এক একজন আবার সত্তর হাজার করে নিয়ে যাবে সুপারিশ করে করে। মুফাসসিরিনে কেরাম লেখেন, ওই মানুষগুলা যাদের সাথে যার সম্পর্ক ভালো ছিল, যার সাথে যার মহব্বত যেমন ছিল, ওই মানুষগুলাকে সুপারিশ করে করে তারা জান্নাতে নিয়ে যাবে। এই জন্য দুনিয়ার মধ্যে বন্ধু যখন বানাইবা, বন্ধুকে জেনে শুনে বানাও, বন্ধু সুদখোর কিনা, বন্ধু মদখোর কিনা, বন্ধু জিনাখোর কিনা, বন্ধু নাফরমান কিনা, বন্ধু দুনিয়ার মধ্যে আল্লাহর নাফরমান কিনা, জেনে শুনে বন্ধু বানাও। যে দুনিয়ার মধ্যে আল্লাহওয়ালা বুজুর্গ আল্লাহর বন্ধু, তাকে বন্ধু বানাও। সে কাল কিয়ামতের দিন তোমার জন্য সুপারিশ করবে, সুপারিশ করে করে তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কোনো সময়ও হিসাব কিতাব করে বন্ধু বানান। রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বেদিন বেঈমানগুলো যখন আলাদা হয়ে যাবে, ইমানদারগণ যখন আলাদা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবে সবাই ইমানদারকে, সব ইমানদারকে আল্লাহ তাআলা আদেশ করবে। ইমানদারদেরকে আল্লাহ তাআলা আদেশ করে বলবেন, ওয়া ইন্না মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। হে ইমানদারের দল, সবাই ফুল সিরাতের দিকে রওনা হয়ে যাও, ফুল সিরাতের দিকে রওনা হয়ে যাও। সব ইমানদারগুলা ফুল সিরাতের ফুলের দিকে রওনা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুল সিরাতের দিকে চলে যাবেন, সকল পয়গম্বরগণ ফুল সিরাতের দিকে চলে যাবেন। বেদিন বেঈমানগুলোকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবেন। আর একদল মানুষকে তো আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েছেন। যারা ইমানদার আছে এদেরকে আল্লাহ তাআলা আদেশ করবে জান্নাতের দিকে রওনা হও, ফুল সিরাতের ফুলের মধ্যে ওঠো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষ যখন পুলসিরাতের ফুলের মধ্যে যখন আরোহণ করবে, আরোহণ করার সাথে সাথে মানুষগুলা কেটে কেটে জমিনের মধ্যে পড়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আবার কিছু মানুষ বিদ্যুতের ন্যায় পুলসিরাতের ফুল পার হইয়া যাবে। আবার কিছু মানুষ তারা হেঁটে হেঁটে পুলসিরাতের ফুল পার হবে। আবার কিছু মানুষ হামাগুড়ি দিয়ে দিয়ে পুলসিরাতের ফুলগুলা পার হয়ে যাবে। যাদের ঈমান আছে গুনাহের পাল্লাও বড় ভারী হয়ে যাবে। এই মানুষগুলা কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুলসিরাতের ফুল পার হয়ে যাবেন, পুলসিরাতের ফুল পার হওয়ার পর তিনি মনে করবেন যে মানুষগুলা পার হয়েছে এই মানুষগুলাই হয়তো তার উম্মত, আর কোন উম্মত মনে হয় জাহান্নামের মধ্যে নাই। তিনি তাদেরকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, জান্নাতে বসবাস করতে থাকবেন। কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবেন, ও জিবরাইল, যাও যাও দেখে আসো, ওই জাহান্নামের মধ্যে আমার কিছু বান্দা এমন ছিল যারা দুনিয়ার মধ্যে ইমানদার ছিল, তাদের কিছু গুনাহও ছিল, গুনাহের কারণে তারা জাহান্নামের মধ্যে কেটে কেটে পড়েছে। এই বান্দাগুলা কেমন আছে তাদের একটু খবর নিয়ে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন খবরের জন্য তার কাছে পাঠানো হবে, জিবরাইল আমিন যখন জান্নাত জাহান্নামের মধ্যে প্রবেশ করবেন, জাহান্নামবাসীরা সবাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, ও জাহান্নামের প্রহরী, যিনি আজকের দিনে ইহার মধ্যে আমাদের জাহান্নামের মধ্যে প্রবেশ করলো ওই ব্যক্তিটাকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে পয়গম্বর, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা ভাবতেছো তিনি কে তার খবর জানতে চাও, তিনি হলেন এমন একজন রাসূল, এমন একজন এমন একজন ফেরেশতা যিনি দুনিয়ার মধ্যে তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহির বার্তা নিয়ে যেত, সংবাদ নিয়ে যেত। সাথে সাথে মানুষের হুঁশ জ্ঞান ফিরে আসবে। হায়রে, আমাদের তো একজন পয়গম্বর ছিলেন যিনি আমাদের জন্য দোয়া করার কথা ছিল, যিনি আমাদের জন্য শাফায়াতকারী হওয়ার কথা ছিল, তার কাছে আমাদের একটা সংবাদ পাঠানো দরকার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাহান্নামবাসী সবাই ডেকে বলবে, হে জিবরাইল ভাই, আপনি আমাদের একটা ছোট্ট উপকার করেন। কি উপকার? যে আমরা দুনিয়ার মধ্যে যেই নবীর উম্মত ছিলাম সেই নবী তো জান্নাতে চলে গেছে, আমরা তো জাহান্নামের মধ্যে পড়ে আছি। আমাদের নবী হয়তো আমরা যে জাহান্নামে পড়ে আছি জানে না, যদি জানতো তাহলে আমাদের নবী শান্তিতে থাকতে পারতো না। আপনি কষ্ট করে আমাদের সংবাদটুকু রাসূলের কানে পৌঁছাইয়া দেন, তিনি যেন জানে আমরা কিছু গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে পড়ে আছি। আপনি সংবাদটুকু একটু পৌঁছাইয়া দিবেন। জিবরাইল আমিন বলবেন, হ্যাঁ ঠিক আছে, আপনাদের সংবাদটুকু আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পৌঁছাইয়া দিব। জিবরাইল আমিন যখন জাহান্নাম থেকে বের হবে, আল্লাহ তাআলা স্বয়ং জিবরাইলকে ডেকে বলবেন, ও জিবরাইল, তুমি জাহান্নামের মধ্যে গিয়েছিলা, জাহান্নামবাসীদের সাথে কথা বলেছো, তোমার কাছে তো একটা সংবাদ তারা জানতে চেয়েছে এবং রাসূলের কাছে একটা সংবাদ পৌঁছাইতে বলেছে, তুমি তোমার দায়িত্ব পালন করো, তোমার রাসূলের কাছে সংবাদটুকু পৌঁছাইয়া দিয়ে আসো।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে জান্নাতে প্রবেশ করবেন। রাসূলের কাছে জান্নাতে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, জিবরাইল, লম্বা সময়ের পর তুমি আবার আমার কাছে কি জন্য আগমন করেছো? এবার জিবরাইল ডাক দিয়ে বলবেন, পয়গম্বর, আপনার কিছু এতিম গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে পুড়ে পুড়ে আঙ্গার হয়ে যাইতেছে, এই উম্মতগুলো আপনার কাছে আরজি জানিয়েছে, তারা জাহান্নামের মধ্যে পড়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সাথে সাথে বেহুশ হয়ে যাবেন, আমার উম্মত জাহান্নামের মধ্যে পড়ে আছে। সাথে সাথে সেজদায় পড়ে কান্না শুরু করবেন, ও দয়ার মালিক আল্লাহ, আপনি ছাড়া আমার উম্মতগুলাকে ক্ষমা করার মতন কেউ নাই। ও দয়ার মালিক, আমার উম্মত জাহান্নামের মধ্যে পড়ে আছে, আমি জানি না, আল্লাহ আমার উম্মতগুলাকে আপনি ক্ষমা করিয়া দিন। আল্লাহর রাসূল যখন ক্ষমা চাইতে থাকবে, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূল, মাথা উঠান, আপনাকে আমি আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার দান করলাম যেটাকে ক্ষমাকে কুবরা বলা হয়, কুবরা বলা হয়। এই কুবরা নামক ক্ষমার প্রার্থনা আমি আল্লাহ তাআলা আপনাকে করলাম, আপনি আপনার উম্মতের জন্য ক্ষমার জন্য ঘোষণা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুবরার কথা শুনবে, সাথে সাথে জাহান্নামের দিকে দৌড় শুরু করবে। জাহান্নামের দিকে যখন যাবে, আল্লাহর রাসূল যখন দৌড় শুরু করবে, জিবরাইল আমিন সকল জান্নাতীদেরকে ডেকে বলবে, ও জান্নাতীরা, তোমরা দাঁড়িয়ে আছো কেন? তোমরা তোমার নবীর পিছনে দৌড়তে থাকো, তোমার নবী তাদের জন্য সাফায়াতের জন্য রওনা হয়েছে, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের জন্য সাফায়াতের জন্য পিছনে পিছনে দৌড়াও। তোমার নবী সাফায়াত করবে, আল্লাহ তখন কবুল করবে, আর কবুল করবে মানে তাদেরকে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সকল জান্নাতবাসী গিয়ে হাজির হবেন, সবাই মিলে কান্নাকাটি শুরু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি কান্নাকাটি করিয়েন না, আপনি আমার কাছে বলেন আপনি কি চান, আমি আল্লাহ তাআলা আপনাকে সব দেওয়ার জন্য প্রস্তুত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বলবেন, রাসূল বলবেন, আমার গুনাহগার উম্মতগুলাকে ক্ষমা করিয়া দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আপনার যতক্ষণ ইচ্ছা এবং আপনার সাথে যত আপনার উম্মত আগমন করেছে সবার জন্য আমি আল্লাহ তাআলা সুপারিশ কবুল করলাম, তাদেরকে বলেন ক্ষমা চাইতে থাকুক, ক্ষমা চাইতে থাকুক, আমি আল্লাহ যতক্ষণ ক্ষমা চাইবে আমি আল্লাহ ক্ষমা করব। যতক্ষণ ক্ষমা চেয়ে চেয়ে যখন আপনারা ক্লান্ত হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, তখন আমি আল্লাহ তাআলা নিজ হাতে আবার জাহান্নামীদেরকে ক্ষমা করতে থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন সব জান্নাতীরা ক্ষমা চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবে, হে জান্নাতীদের দল, তোমরা ক্ষমা চাইতে চাইতে ক্লান্ত হয়ে গেছো, আরো কিছু মানুষ তো জাহান্নামের মধ্যে পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, নিজ হাতে কিছু জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বের করবেন। আল্লাহ স্বয়ং নিজে নিজ হাতে জাহান্নামীদেরকে বের করবেন আর বলবেন, হে রাসূল, আপনাকে আমি বলেছিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দিব। আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করতে পেরেছি কিনা বলেন। রাসূল বলবে হ্যাঁ, আমি আল্লাহ সন্তুষ্ট হয়েছি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এরপর আপনার কিছু গুনাহগার উম্মত এখনো জাহান্নামে পড়ে আছে, এই মানুষগুলোকে আল্লাহ নিজ হাতে জাহান্নাম থেকে বের করবে, পুড়ে পুড়ে আঙ্গার হয়ে যাবে। এই মানুষগুলো যখন জাহান্নাম থেকে বের হবে, জাহান্নাম থেকে বের হওয়ার পর আল্লাহ তাআলা এক ধরনের ঝর্ণা ফিট করে রাখবেন। ঝর্ণার মধ্যে তাদেরকে গোসল করানো হবে। গোসল করানোর সাথে সাথে আল্লাহ তাআলা হযরতে আদমের মতন একটা চেহারা দান করে দিবে।